প্রতিটি বেসরকারি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থা রিচার্জ প্ল্যানের দাম বাড়াচ্ছে, যার ফলে সমস্যায় পড়েছেন অনেকেই, কারণ অতিরিক্ত টাকা খসছে। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে একমাত্র বিএসএনএল। এখনো পর্যন্ত কোনো অতিরিক্ত টাকা বৃদ্ধি করা হয়নি, ফলে অনেকেই এখন বিএসএনএল এ পোর্ট করাচ্ছেন। প্ল্যানের খরচ না বাড়লেও অনেকেই কলিং এর সমস্যায় পড়ছেন, কারণ বিএসএনএল এর নেটওয়ার্ক কভারেজ নিয়ে অভিযোগ রয়েছে অনেকেরই। অভিযোগ, বিএসএনএল এ পোর্ট করেও সেভাবে সুবিধে হচ্ছে না, কারণ নেটের স্পিড খুব কম এবং কলিং এর ক্ষেত্রেও কল ড্রপের মতো সমস্যায় পড়তে হচ্ছে। এই সমস্যায় যাতে পড়তে না হয় তার জন্য প্রথমেই জেনে নিন আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার এলাকায় বিএসএনএল এর টাওয়ার রয়েছে কিনা। কিভাবে সেই তথ্য জানবেন? বিএসএনএল এর নেটওয়ার্ক কভারেজ জানার জন্য রয়েছে বিশেষ ওয়েবসাইট, তার নাম N P E R F dot com. এরপর ওই ওয়েবসাইটের কভারেজ সেকশনে গিয়ে কান্ট্রি অপশন সিলেক্ট করতে হবে। তারপর মোবাইল সার্ভিস প্রোভাইডারে গিয়ে বিএসএনএল সিলেক্ট করতে হবে। তারপর যে এলাকার কভারেজ চেক করতে চাইছেন সেই এলাকা টাইপ করলেই টাওয়ার লোকেশন দেখা যাবে। সেখান থেকে বুঝতে পারবেন আপনার এলাকায় বিএসএনএল এর সার্ভিস কেমন।